জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। রাজ্যপালের নির্দেশ অগ্রাহ্য করে সায়ন্তিকাদের শপথ গ্রহণ করালেন স্পিকার, ক্ষুব্ধ বোস রাষ্ট্রপতির দরবারে। নিট ইউজিসি বাতিলে রাজি নন কেন্দ্র, মেলেনি বড় অনিয়মের প্রমাণ, সুপ্রিম কোর্টে জানালো শিক্ষামন্ত্রক। কাশ্মীর ইস্যুতে লেবার পার্টির অবস্থান বদল করেছিলেন, সেই কিয়ের স্টারমারই হলেন ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী। একই দিনে দু দফায় হবে ডাক্তারের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা, দিনক্ষণ জানিয়ে দিল কেন্দ্র। উত্তরপ্রদেশের পদপিষ্ট কাণ্ডে উৎকৃষ্ট বাংলাও, রথযাত্রা নিয়ে বিশেষ নির্দেশ ডিজির, নজর রাজ্যের গণপ্রহারও। বিজেপিতে রদবদল, দায়িত্ব ভাগ করে দিলেন সভাপতি নড্ডা, তালিকায় নেই বাংলা এবং বাঙালি। আগস্টে মোদী সরকারের পতন হবে, আরজেডির প্রতিষ্ঠা দিবসে দাবি লালুর। জামিনের আর্জি খারিজ, সন্দেশখালীর শাহজাহানকে আবারও জেলেই পাঠালেন বিচারক। 11 বছর পর চার্জশিট, সারদা মামলায় ইডিকে ভর্ৎসনা বিচারকের, জমানতি গৃহীত হল না এখনও। সারদা মামলায় অভিযুক্ত চিদম্বর পত্নী নলিনী, 65 পাতার ইডির চার্জশিটে কি অভিযোগ তার বিরুদ্ধে? দায়িত্ব নিলেন না ডেপুটি স্পিকার। স্পিকার বিমান শপথবাক্য পাঠ করালেন সায়ন্তিকা এবং রেয়াতকে। কেজরিওয়ালের জামিনের আবেদন নিয়ে এবার দিল্লি হাইকোর্টে নোটিশ, মত জানাতে বলল সিবিআইকে। পাঞ্জাবের রাস্তায় শিবসেনা নেতার উপর হামলা, চলল পরপর তলোয়ারের কোপ, গ্রেপ্তার দুইজন। অমরনাথ যাত্রা শেষ হলেই জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভোট, বিজেপি নেতাদের সঙ্গে বৈঠকে অমিত শাহ। হাথরস কাণ্ডে মৃত ভক্তদের পরিবারের পাশে রাহুল, সর্বোচ্চ ক্ষতিপূরণ আর্জি যোগীর কাছে। 2 বছর জেল খেটে ফিরলাম, এবার জামিন দিন, এজলাসে কেঁদে ভাসালেন মানিক ভট্টাচার্য। এবার হবে সব তথ্য ফাঁস, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে টাটা গ্রুপ, সিবিআইকে চরম নির্দেশ হাইকোর্টের। উপনির্বাচনে তৃণমূল ছাপ্পা ভোট দেবে, দাবি শুভেন্দুর। 7ই জুলাই রথের উদ্বোধন, তার আগে দীঘা জগন্নাথ মন্দির নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। গণপিটুনি নিয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন মানার নির্দেশ মমতার। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। রাজ্যপাল নির্দেশ দিয়েছিল এক, আর হলো আর এক। শেষ পর্যন্ত সেই নির্দেশ অগ্রাহ্য করে নতুন নির্বাচিত দুই তৃণমূল বিধায়ককে শপথ বাক্য পাঠ করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরেই রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠালেন ক্ষুব্ধ রাজ্যপাল। তিনি দাবি করলেন, সংবিধান অমান্য করছেন স্পিকার। বিমান যদিও এসবে আমল দিতে নারাজ, তিনি জানিয়ে দিলেন স্পিকারকে সরানো যাবে না। বিধানসভা উপনির্বাচনে ভগবানগোলা কেন্দ্রে জয়ী হন রেয়াত হোসেন সরকার, বরাহনগর কেন্দ্রে জয়ী হন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত 4ই জুন লোকসভা নির্বাচনের ফলের সঙ্গে এই দুই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল ঘোষণা হয়, কিন্তু নতুন নির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে তৈরি হয় জট। সায়ন্তিকারা দাবি করেন, রাজভবনে গিয়ে শপথ তারা নেবেন না, শপথ গ্রহণ করবেন বিধানসভাতেই। তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই প্রেক্ষিতে তিনি বলেছিলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে বলে অভিযোগ করেছে আমাকে। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসও অনড় ছিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, রাজভবনে গিয়েই নিতে হবে শপথ। বিধানসভাতে শপথ নেওয়ার দাবিতে আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্নায় বসেন সায়ন্তিকারা। তার মধ্যে স্পিকার বিমান এবং রাজ্যপালের মধ্যে শুরু হয় চিঠির বিনিময়। রাষ্ট্রপতিরও দ্বারস্থ হন বিমান। গত এক মাস ধরে এই নিয়ে টানাপোড়েনের মাঝেই গত বৃহস্পতিবার রাজ্যপাল জানিয়েছিলেন, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় শপথ বাক্য পাঠ করাবেন দুই বিধায়ককে। শুক্রবার সকালে বিধানসভার কার্য উপদেষ্টা কমিটি তা মেনে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু বেলা বাড়তেই ঘটনার প্রবাহ অন্য খাতে বইতে শুরু করে দেয়। আশিস জানিয়ে দেয়, স্পিকারের উপস্থিতিতে তিনি ওই দায়িত্ব নিতে পারবেন না। এরপরেই সায়ন্তিকাদের শপথ গ্রহণ করান বিমান। নির্বাচিত হওয়ার প্রায় এক মাস পর শপথ নেন দুই বিধায়ক। শপথ বাক্য পাঠ করানোর সময় জয় বাংলা স্লোগান তোলেন তৃণমূলের বিধায়কেরা, কিন্তু সেখানেই শেষ নয়, নিজের নিযুক্ত প্রতিনিধি শপথ বাক্য পাঠ করাননি অভিযোগ জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দেন রাজ্যপাল। দাবি করেন সংবিধান ভাঙা হয়েছে। স্পিকার যদিও স্পষ্ট জানিয়ে দেন কোন ধারায় তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন। তিনি জানান, যেহেতু বিধানসভার অধিবেশন চালু রয়েছে তাই রাজ্যপালের চিঠি মান্যতা পেল না। রুলস অফ বিজনেসের 2 নম্বর অধ্যায়ে 5 নম্বর ধারা মেনেই তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন সায়ন্তিকাদের। রাজ্যপাল তা মানতে চাননি। তিনি দাবি করেছেন সংবিধান অমান্য করা হয়েছে। সেখানে রাজ্যপাল শপথ বাক্য পাঠ করার জন্য কাউকে নিযুক্ত করেছেন, সেখানে স্পিকার কিভাবে তা করাতে পারেন? তখন স্পিকার ওই ধারার উল্লেখ করেন। এও জানিয়ে দেন রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠানোয় তিনি আনন্দিত হয়েছেন, কারণ বিষয়টি আগেই তিনি জানিয়েছেন রাষ্ট্রপতিকে, আর তাকে অপসারণের ক্ষমতা নেই রাজ্যপালের, সেকথা স্মরণ করিয়ে দেন। শুক্রবার সকালে বিধানসভা কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে রাজ্যপাল নিযুক্ত প্রতিনিধি ডেপুটি স্পিকার আশিস শপথ বাক্য পাঠ করাবেন নতুন নির্বাচিত বিধায়ক সায়ন্তিকা এবং রেয়াতকে। বরাহনগর থেকে জয়ী সায়ন্তিকা এবং ভগবানগোলা কেন্দ্রের জয়ী রেয়াত শপথ গ্রহণ নিয়ে গত প্রায় এক মাস ধরে টানাপোড়েন চলছিল রাজভবন এবং বিধানসভার মধ্যে। গত 20 জুন থেকে তা কার্যত স্পিকার বনাম রাজ্যপালের যুদ্ধে পর্যবসিত হয়। প্রথমে দুই পক্ষে চিঠি বিনিময় হয়, তারপরে বিধানসভাতেই শপথ গ্রহণ করেন দাবি তুলে ধর্নায় বসেন সায়ন্তিকা। অবশেষে গত বৃহস্পতিবার আচমকায় রাজ্যপাল বোস জানায়, দুই হবু তৃণমূল বিধায়ক রাজভবনে আসতে হবে না, তারা বিধানসভাতেই ডেপুটি স্পিকারের কাছে শপথ করতে পারবেন। কিন্তু সেই সম্ভাবনা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয় ডেপুটি স্পিকার আশিস তার ঘনিষ্ঠ মহলে ওই দায়িত্ব পালনে অনাগ্রহ প্রকাশ করায়। ডেপুটি স্পিকার আশিসের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছিল, তিনি জানিয়েছেন হবু বিধায়কদের শপথ বাক্য পাঠ করাতে তিনি আগ্রহী নন।
গতকাল শুক্রবার অবশ্য বিধানসভা সচিবালয় দাবি করেছিল, রাজ্যপালের দেওয়া দায়িত্ব মেনে নিয়ে সায়ন্তিকাদের শপথ বাক্য পাঠ করতে রাজি আশিস। কিছুক্ষণ পরে অন্য ঘটনা দেখা যায়। গত শুক্রবার বিধানসভায় সায়ন্তিকাদের শপথ বাক্য পাঠ করান বিধানসভার স্পিকার বিমানই, যেমনটি চেয়েছিলেন সায়ন্তিকারা। আশিস জানিয়ে দেয়, তিনি স্পিকারের উপস্থিতি কোনোভাবেই ওই দায়িত্ব পালন করতে পারবেন না। স্পিকার বিমানকে তিনি অনুরোধ করেন তৃণমূলের জয়ী প্রার্থীদের শপথ বাক্য পাঠ করানোর জন্য। তার অনুরোধেই বিমান শপথ গ্রহণ করেন সায়ন্তিকাদের। শপথ বাক্য পাঠ করানোর সময় জয় বাংলা স্লোগান তোলেন তৃণমূলের বিধায়করা। স্বয়ং রাজ্যপাল সেখানে নিজের প্রতিনিধি হিসেবে ডেপুটি স্পিকারকে নিয়োগ করেছেন। সেখানে স্পিকার কি এই দায়িত্ব পালন করতে পারেন? এই প্রশ্নের জবাব বিধানসভাতেই দেন বিমান। তিনি জানান, যেহেতু বিধানসভার অধিবেশন চালু রয়েছে, তাই রাজ্যপালের চিঠি মান্যতা পেল না। রুলস অফ বিজনেসের 2 নম্বর অধ্যায়ের 5 নম্বর ধারা মেনেই তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন সায়ন্তিকাদের। গতকাল শুক্রবার শপথ গ্রহণের পর প্রাক্তন বিধায়ক জুন মালিয়া আসনটিতে বসতে দেওয়া হয় সায়ন্তিকাকে। রেয়াতে দেওয়া হয় নতুন আসন। প্রসঙ্গত, জুন এখন মেদিনীপুরের সাংসদ। বিমানের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে নালিশ জানিয়েছেন রাজ্যপাল। একটি রিপোর্ট দিয়ে তিনি অভিযোগ করেন, স্পিকার বিমান সংবিধান অমান্য করে তৃণমূলের দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছেন। রাষ্ট্রপতির দেওয়া রিপোর্টে রাজ্যপাল জানিয়েছে, সংবিধানের নিয়ম অনুযায়ী বিধানসভার ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দেওয়া হয়েছিল রাজভবনের তরফে, কিন্তু স্পিকার সেই নির্দেশ অমান্য করে সংবিধানকে অমান্য করেছে। গতকাল শুক্রবার বিধানসভার সায়ন্তিকাদের শপথ গ্রহণ পর্ব শেষ হওয়ার ঘণ্টা দুয়েকের মধ্যে রাজভবনের এক্স হ্যান্ডেলে বিষয়টি পোস্ট করে নিজের বক্তব্য জানিয়েছেন রাজ্যপাল বোস। কয়েকটি প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে তার মতামত প্রকাশ করেছেন তিনি। রাজ্যপাল জানান, স্পিকারের সংবিধান অমান্য করা নিয়ে রাষ্ট্রপতির কাছে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। এই প্রসঙ্গে বিমান নিয়মের কথা জানিয়েছিলেন। রাজ্যপাল তা উড়িয়ে জানিয়েছে, এটি একটি অত্যন্ত সাধারণ জ্ঞান যে সংবিধান সমস্ত নিয়মের ঊর্ধ্বে। রাষ্ট্রপতির কাছে তার নামে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছে শুনেই নির্বিকারে ছিলেন স্পিকার বিমান। জানান, তিনি এতে আনন্দিতই হয়েছে। তার কথাই খুব আনন্দের কথা। আমি আরও খুশি হতাম যদি উনি আগেই এটা করতেন, কারণ রাষ্ট্রপতিকে আমরা আগেই জানিয়েছি। রাষ্ট্রপতিকে রিপোর্ট পাঠানোর কথা সমাজ মাধ্যমে নিয়েছে রাজ্যপাল। এই প্রসঙ্গে বিমান জানান, রাজ্যপালের কোনো সমাজ মাধ্যম পোস্টের জবাব তিনি দেবেন না। তিনি যা করার আইনসঙ্গতভাবেই করেছেন, আর তা বিধানসভায় নথিভুক্ত হয়েও গিয়েছে। বিমানের কাছে এরপরে জানতে চাওয়া হয়, রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠালে এ নিয়ে নতুন করে আর কোনো জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কি? জবাবে বিমান আত্মবিশ্বাসের সুরে জানান, রাজ্যপালের কোনো ক্ষমতা নেই স্পিকারকে অপসারণ করার, আর রাষ্ট্রপতিরও সেই ক্ষমতা নেই। 2024 সালের সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ইউজিসিতে প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। উঠেছে পরীক্ষা বাতিলের দাবিও। এই নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়। সে মামলার কেন্দ্রের তরফে হলফনামা নিয়ে আদালতে জানানো হয়, পরীক্ষা বাতিল করার কোনো যুক্তি নেই। পুরো পরীক্ষা বাতিল হলে লক্ষ লক্ষ সৎ পরীক্ষার্থী বিপদে পড়বেন। কেন্দ্রীয় সরকার আরও দাবি করছে, নিটের বড় মাপের অনিয়মের কোনো প্রমাণ মেলেনি।
ন্যাশনাল টেস্টিং এজেন্সি নিট পরিচালিত নিট ইউজিসি 2024 পরীক্ষার ফল প্রকাশের পর থেকেই বিতর্ক শুরু হয়। সেই পরীক্ষায় অনিয়মের অভিযোগ ওঠে। নিটের দুর্নীতির অভিযোগ ওঠার এবছরের পরীক্ষা বাতিল ঘোষণা করার দাবি উঠেছে। সেই আবেদন জানিয়ে একাধিক মামলাও হয়েছে। আদালতের তত্ত্বাবধানে এই দুর্নীতির তদন্ত চেয়েছেন মামলাকারীরা। এই সংক্রান্ত মামলাগুলিতে পৃথকভাবে কেন্দ্র এবং এনটিএ কে নোটিশ দিয়েছে শীর্ষ আদালত। জবাব তলব করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে গতকাল শুক্রবার হলফনামা দেয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সেই হলফনামাতে কেন্দ্রের দাবি, সিবিআই কথিত অনিয়মে পুঙ্খানুপুঙ্খ তথ্য পরিচালনা করেছে। পরীক্ষা পবিত্রতা নিশ্চিত করতে এবং পরীক্ষার্থীদের স্বার্থ রক্ষার্থে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্র আরও জানিয়েছে, পুরো পরীক্ষা বাতিলের পক্ষে নয় সরকার। পরীক্ষা বাতিল হলে যারা সৎভাবে পরীক্ষা দিয়েছিলেন তাদের বিপদের দিকে ঠেলে দেওয়া হবে। তাই ইতিমধ্যে ঘোষিত ফলাফল বাতিল করা যুক্তিসঙ্গত হবে না। এছাড়াও এই নিটের বড় মাপে অনিয়মের কোনো প্রমাণ মেলেনি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বেঞ্চে নিট মামলার শুনানি হচ্ছে। কাউন্সিলিং স্থগিত রাখার দাবি ওঠে, যদিও সুপ্রিম কোর্ট তাতে কান দেয়নি। সফল পরীক্ষার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য এনটিএ কে বলে প্রধান বিচারপতির বেঞ্চে। বিচারপতিরা জানিয়েছে, এ বিষয়ে আগে তারা এনটিএ এবং কেন্দ্রীয় সরকারের জবাব শুনতে চায়, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। তাদের বক্তব্য না শুনে এই তদন্তের ভার সিবিআইকে দিতেও রাজি নয় শীর্ষ আদালত। আবগারি দুর্নীতি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদন নিয়ে এবার কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের মতামত চাইল দিল্লির হাইকোর্ট। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় আপ প্রধান কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি। বর্তমান এই ঘটনার তদন্ত করছে সিবিআই। গত 26শে জুন এই মামলাতে দিল্লির তিহার জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করার পর কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সেই কারণে জামিন সিবিআইয়ের মত চেয়েছে হাইকোর্ট। কেজরির তরফে তার আইনজীবী অভিষেক মনু সিংভি দিল্লির হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন। প্রাথমিকভাবে হাইকোর্ট তার পর্যবেক্ষণের বিষয়টি বিবেচনার জন্য নিম্ন আদালতে ফেরত পাঠানোর কথা বললেও পরবর্তী সময়ে সিবিআইয়ের মত চেয়ে নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। প্রসঙ্গত, গত শনিবার 29শে জুন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদন মঞ্জুর করে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরিকে 12 জুলাই পর্যন্ত তিহার জেলে পাঠিয়েছে। হেফাজতের মেয়াদ শেষ হলে ওই দিন দুপুর 2টো নাগাদ জেল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আবারও কেজরিকে আদালতে হাজির করানো হবে। রাউস অ্যাভিনিউ আদালতে জেল হেফাজতে পাঠানোর নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পৃথক আর্জিও জানিয়েছেন কেজরিওয়াল। পাশাপাশি জামিনের জন্য নতুন করে আবেদন জানিয়েছে দিল্লির হাইকোর্ট। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিকে গ্রেপ্তার করে ইডি। তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। ফলে দেশের ইতিহাসে তিনিই প্রথম মুখ্যমন্ত্রী যাকে পদে থাকাকালীন গ্রেপ্তার করা হয়। এরপর লোকসভা ভোটের সময় তাকে কিছুদিনের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মেয়াদ শেষ হলে 2 জুন আবারও তিহার জেলে ফিরে গিয়ে আত্মসমর্পণ করেন কেজরি। গত সপ্তাহে দিল্লির আদালত কেজরির জামিন মঞ্জুর করেছিল। তার বিরুদ্ধে দিল্লির হাইকোর্টে আবেদন করে ইডি। সেখানে জামিন স্থগিত হয়ে যায়। পরে নতুন করে তাকে গ্রেপ্তার করেন সিবিআই। ডাক্তারি স্নাতকোত্তর স্তরের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষার নিট পিজির নতুন দিনক্ষণ প্রকাশ করল কেন্দ্র।
নিট পিজির আয়োজক panel the National Board of Examination in Medical Science জানিয়েছে, আগামী 11ই আগস্ট দু দফায় ওই পরীক্ষা হবে। গত 23শে জুন নিট পিজি হওয়ার কথা ছিল দেশ জুড়ে, কিন্তু আচমকায় পরীক্ষা 24 ঘন্টা আগে তাই স্থগিত করে দেওয়া হয়। তারপরে জল্পনা শুরু হয়, প্রশ্ন ফাঁস হওয়ার কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে। নিট পিজি কবে হবে সেই প্রশ্নের উত্তর পেতে যখন ছাত্রছাত্রীরা মরিয়া, তখন গত মঙ্গলবার কেন্দ্রীয় সরকার এবং NBE the National Board of Education এর সূত্রে জানা যায়, প্রশ্ন ফাঁসের ঝুঁকি এড়াতে পরীক্ষা 2 ঘন্টায় আগে প্রশ্নপত্র তৈরি করার কথা ভাবা হচ্ছে। এও জানা যায়, পরীক্ষা হতে পারে আগামী এক মাসের মধ্যেই। শেষে শুক্রবার একটি বিবৃতি প্রকাশ করে এনবিইএমএস জানায়, পরীক্ষা হবে আগামী 11ই আগস্ট, তবে দু দফায়। সংস্থাটি জানিয়েছে, নিট পিজি সংক্রান্ত এর পরবর্তী যাবতীয় বিষয়ে তথ্য দেওয়া হবে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.